তার মানে তুই চাচ্ছিস ওই মানুষটা তোর সামনে আসুক আমি চাই সে আরো অনেকদিন আড়ালে থাকুক আমি তাকে দেখার জন্য তার বুকে মাথা রাখার জন্য ব্যাকুল হয়ে যেতে চাই আচ্ছা কি হচ্ছে সব এটা কি কোথাকার কন্যা কোন ছেলে তোকে ইমপ্রেস করার জন্য এটা সেটা দিয়েই যাচ্ছে দিয়ে গেছে দারোয়ানের কাছে তাও এক চালাকে আকে দিয়ে সত্য ভয়ঙ্কর আমার কবু তো আমাকে দিয়ে যাও সেই মহান প্রেমী কবে দেখা হবে আমাদের তুমি কি সত্যি মানুষ নাকি অন্য কেউ সত্যি তো গুড লাক না এমন একজন মানুষ বোধ হয় প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন আচ্ছা তুই কি কোনোভাবে খুঁজতে পারতিস যে মানুষটাকে গুড লাক যদি পারতাম তাহলে তো ওকে চাপতে ধরতাম আর বলতাম মেরি অনেক হয়েছে এবার থামো ক্যাম্পাসের মধ্যে যদি কেউ থাকে ধর আমাদের বন্ধু বান্ধবের মধ্যেই যদি মানুষটা হয় তাহলে তো কি করবি অসম্ভব যদি সেম ইয়ারে হয় তাহলে তো আমি কোনোভাবেই মেনে নিব না আর যদি জুনিয়র হয় তাহলে থাপড়া বোধ হবে আর যদি সিনিয়র কেউ হয় তাহলে ভেবে দেখবো আমি না আসলে বুঝতেছি না আমি কিভাবে অননরে বুঝাবো যে আমি সেই মানুষটা আমি কিভাবে ওর সামনে গিয়ে দাঁড়াবো টাকার উপর টাকা চড়াইতেছো ওই মেয়ের পিছনে সময় নষ্ট করতেছো তো তুমি তার বুঝতে দিবা না যে তুমি তার সেই মানুষ তো ভাই আমি তো জানি ও সেম ইয়ারে কারোর সাথে রিলেশনশিপে যাবে না এখন এটা জানার পর আমি কিভাবে ওর সামনে দাঁড়াই আরে তুমি নিজে না বলতে পারলে তোমার বন্ধু বান্ধবের দিয়ে বলাও কিন্তু ভাই আমি জন্মনরে পছন্দ করি এটা তো অ্যালবাম নাম্বারকে জানে না আমি কাকে বুঝতে দেইনি আরে মিয়া তুমি অন্য কারো বুঝতে না দিল অন্তত যারা তুমি পছন্দ করো কারে তোমার বোঝাইতে দেব না আকারে ইঙ্গিতে জামনেক তোমার তার বোঝানো লাগবে না আরে সুমন আপনি তার মানে এই যে এতদিন দিন খরগোশ কবুতর লাভবার্ড লাল গোলাপ শাড়ি চুড়ি টিপ এই সব কিছু আপনি দিয়েছেন পাঠাবে তার মানে তোর ওই কাজিনটা তোকে ইমপ্রেস করার জন্য এতদিন ধরে এত কিছু করে গেল তো কি বলছিস আমি ভাবতেও পারিনি জানিস সবসময় আমাদের দুই পরিবার চেয়েছে আমাদের মধ্যে বিয়ে কিন্তু আমি কখনো এই ব্যাপারটাকে পাত্তা দিই আমার মনে হয়েছে যে ছেলে ছোট থেকে দেশের বাইরে বড় হয়েছে সে হয়তো আমাদের দেশের সংস্কৃতি আমাদের নিজেদের কালচার এসব ভুলে গেছে আর আমি কখনো এরকম কাউকে আমার লাইফ পার্টনার বানাবো না যে কিনা ফুচকা ঝালমুড়ি টং এর দোকানের চা এসব পছন্দ করবে না আমার মনে হয় এই জন্য সুমন ভাইয়া নিজেকে একটা খাটি বাঙালি প্রেমিক হিসেবে আগে আমার কাছে প্রমাণ করতে চেয়েছে আমরা যেটা করছি অনন্যার ভালোর জন্য করছি অনন্যা ছোট মানুষ ও না বুঝে ভুল করে ফেলতেই পারে কোনোভাবেই যেন অনন্যার কাছে সত্যিটা প্রকাশ না করে আমি বলছিলাম কি তুমি আমার মেয়েটাকে বিয়ে করে ওকে সাথে নিয়ে বিদেশে চলে যাও সবকিছু বাদ দাও

তোকে ক্লাসেও দেখা যাচ্ছে না তুই ফোন রিসিভ করতেছিস না ফেসবুক মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ কোথাও তোকে পাওয়া যাচ্ছে না কি হয়েছে তোর শরীর টরি ঠিক আছে তো আগে এটা আমাকে বল না না এমনিতে আমি একটু বাসায় গেছিলাম সো ফোনটা এরকম ইউজ করা হয় না এই জন্য তোদের কারো টেক্সট দেখি নাই তোরা থাক আমার একটু চাইতে হবে বুঝছিস